রমজান ভাই কি করতেছেন? কাহিনী কি বুঝলাম না।
ভাই চুলাটা ময়লা হয়ে গেছে তো একটু ধুইতেছি।
পানি দিয়ে চুলা দিতেছেন,
হ্যাঁ পানি দিয়ে চুলা দেবো কেন?
এটা ইলেকট্রিক চুলা না?
হ্যাঁ তো কী হয়েছে, ইলেকট্রিক চুলাই তো
শর্ট শর্ট কিংবা ফাইটা যাওয়ার সম্ভাবনা আছে না?
কেন ফাটবে ভাই? এটা তো ওয়াটারপ্রুফ একটা চুলা দেখেছি আমরা।
কি বলেন, ইলেকট্রিক চুলা আবার ওয়াটার প্রুফ হয় নাকি?
জি ইলেকট্রিক চুলা আবার ওয়াটারপ্রুফ, ইলেকট্রিক চুলা ওয়াটারপ্রুফ।
ওয়াও, কেমনে?
জি দেখেন একটু ওয়াশ করে নি, দাঁড়ান ধুয়ে নি, একটু মুছে নি।
ওকে, এখানে তো লাইনও দেওয়া আছে মনে হচ্ছে।
হ্যাঁ লাইন তো দেওয়া থাকবেই। জি
লাইন দেওয়া অবস্থায় পানি পড়লে কোনো সমস্যা হবে না?
কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই, এবং পানি দেওয়া অবস্থা আমরা এটাতে রান্না করবো। কি বলেন আপনি? ঠিক আছে ওয়াশ মাস করে ফেললাম।
ওকে,
ঠিক আছে একটু পানিটা ফেলাই দেই, দাঁড়ান।
এই পানি অবস্থায় কি রান্না করা যাবে?
পানি অবস্থায় এখন রান্না করবো, কি বলছেন আপনি? এই যে পানি অবস্থায় রান্না করবো।
আজব তো।
এই যে দেখেন আমি একটা জিনিস দেখা দিচ্ছি আপনাকে।
ওকে, আমরা কিন্তু আজকে
একটা ভাঙাচুরা ফ্রাই প্যান নিব, একটা ভাঙাচুরাটা ফ্রাই প্যান নিয়ে এটাতে রান্না বসাই দিব। হ্যাঁ বাড়াই দেই,
ওকে, এখানে কি পাওয়ার কমানো বাড়ানোর অপশনটা দেওয়া আছে?
আছে বাইশশো ওয়াট পর্যন্ত কাজ করবে। দেখেন বাইশশো ওয়াট পর্যন্ত কাজ করবে।
এটা বাইশশো ওয়াট পর্যন্ত কাজ করবে।
দেখেন পানি গরম করে দিতেছি, দাঁড়ান দাঁড়ান, বাইশশো ওয়াট পর্যন্ত কাজ করবে।
ওকে, আমরা কিন্তু দেখতেছি এটা পানি গরম হয় কিনা, আর এটা বাইশশো ওয়াটে চলতেছে। আপনি যদি চান এখান থেকে পাওয়ার কমাই বাড়াইতে পারবেন, আর এখান থেকে কমাইতে পারবেন।
এই একটা ফ্রাই প্যান দাও, ফ্রাই প্যান এখানে একটা ডিম ভাজি, দাঁড়ান ডিম একটা বাজবে, পানি গরম করতেছি, আপনি দেখেন কি হচ্ছে না হচ্ছে, দেখেন আসলে কি হইতেছে।
আমরা কি ডিমও বাজবো? আর এখানে কিছু ফাংশন দেখতে পাচ্ছি, এটা আসলে কি?
ফাংশন তো অবশ্যই থাকবে। একটা ওয়াটারপ্রুফ একটা চুলা দেখাচ্ছি, পানি সহকারে রান্না হচ্ছে। আপনি কি চাচ্ছেন ফাংশন খালি একটা পর একটা বাড়বে। দেখেন আপনি কি করতে চাচ্ছেন, ডিপ করবেন, কারি করবেন, তারপরে আপনি মাংস করবেন, তারপরে ফ্রাই করবেন, কি করতে চাচ্ছেন। অলরেডি দেখেন পানি কিন্তু আমাদের এখানে গরম হয়ে গেছে, পানি কিন্তু অলরেডি গরম হয়ে গেছে।
ওয়াও, পানি তো গরম হয়ে গেল।
আবার কিন্তু এটা ম্যাজিকও আছে কিন্তু ভাই, আপনি যদি চুলাটা হাত থেকে উঠে ফেলেন এটা কিন্তু চলবে না। এই যে দেখেন উঠে ফেলছে, দেখেন ভিতর পানি কি পানি, দেখেন বন্ধ হয়ে গেছে, পানি কিন্তু আছে।
ওয়াও, বন্ধ হয়ে গেল, আর ভেতরে কিন্তু পানি রয়েছে।
আবার আবার দিয়ে দিবেন, এই দেখেন আবার রান্না হয়ে যাবে, আবার রান্না হয়ে যাবে।
ওকে, আবার চালু হইলো। আজব তো একদম।
জি
পাত্রটা যদি উঠে ফেলেন সেক্ষেত্রে কিন্তু চুলাটা বন্ধ হয়ে যাবে, আবার পাত্রটা যখন দিবেন চুলাটা আবার চালু হয়ে যাবে।
আবার চালু হয়ে যাবে।
এই ধরনের চুলা তো সচরাচর দেখাই যায় না, নতুন আসছে নাকি এগুলা?
একদমই নতুন আসছে, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটা কিন্তু কোনো নন ব্র্যান্ড না। দেখেন পেস্ট্রিজ, পেস্ট্রিজে দেখেন ব্ল্যাকবেরি, ব্ল্যাকবেরি পেস্ট্রিজ, এবং দেখেন পিএস মানে দুশো পঁয়তাল্লিশ মডেল নাম্বারটা খেয়াল রাখবেন।
ওকে, এটা হবে প্রেস্টিজ ব্র্যান্ডের। ওকে, এটা হবে ব্ল্যাকবেরি। আর এখানে তো পানি একদম বাষ্প হয়ে উড়ে যেতেছে।
একদম বাস্তবে সব উড়ে যাবে আজকে।
ওকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পানিটা একদম গরম হয়ে গেছে।
আপনি এরকম কিন্তু আমরা কিন্তু একটা ভাঙাচোরা একটা হাঁড়ি পাতিল দিয়েছি যাতে আমরা রান্নাটা দেখে যে আসলে রান্না হয় কি না বা কীরকম পানি ফুটতেছে, আপনি কত দ্রুত রান্না করবেন দেখাই দিচ্ছি।
ওকে, আর এটাতে কি ডিম ভাজবেন নাকি?
দেখেন এখানে দাঁড়ান, আমি এই পানিটা আবার এটাতে দিয়ে দিই, দাঁড়ান এটা আবার গরম হয় কিনা দেখি।
ওকে,
ঠিক আছে, এই এইটাও আমরা চালাই দেবো। দেখেন আজকে এটাও চালাবো, দাঁড়ান এটা অন করে দেই, ফাংশন এবং পাওয়ার বাড়াই দিই।
দেখেন এটাও আমরা দিয়ে দিছি, এটাও কাজ চলতেছে। দেখেন আমরা এটাতে একটা ডিম ভাজবো,
পানিটা গরম হওয়া শুরু করেছে। দেখেন এখানে পানিটা কিন্তু একদম গরম হয়ে গেল মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই। এখানে কিন্তু আমরা দুইটা কালারের চুলা দেখতে পাচ্ছি, দুইটা তো একই মডেলের, দুইটা কালারের।
দুইটা আমার একই মডেলের দুইটা কালার আমরা দেখাচ্ছি, দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যেটা চাবেন সেটাই নিতে পারবেন, একদম রিজনেবল প্রাইস থাকবে, কারণ এটা বর্তমান প্রাইস কিন্তু অনেক বেশি।
ওকে,
বর্তমান প্রাইস কিন্তু আপনার চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা বর্তমান প্রাইস,
আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট করে আমরা কিন্তু এখন এটা রাখবো অনলি তিন হাজার পাঁচশো টাকা, অনলি তিন হাজার পাঁচশো টাকা রাখবো।
তিন হাজার পাঁচশো টাকা।
এখানে কিন্তু কত পানি দেখেন, এই যে হাত দিবেন কিচ্ছু হবে না, দেখেন হাত দিবেন কিচ্ছু হবে না, দেখেন এই যে আমি হাত দিচ্ছি কিচ্ছু হচ্ছে না, দেখেন, ঠিক আছে, কিচ্ছু হবে না।
ওকে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন।
আবার এটা দিবেন, আবার কিন্তু সাথে সাথে চালু হয়ে যাবে, আবার সাথে সাথে চালু হয়ে যাবে।
ওকে, আবার যখন পাত্রটা দেওয়া হবে তখন আবার চালু হয়ে গেল। ওকে, আর এটা আমি যদি ওয়াট কমাইতে চাই সেক্ষেত্রে কি কমানো যাবে?
অবশ্যই আপনি এইখান দিয়ে একদম চলে যান, দেখেন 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 ম্যাজিক ম্যাজিক ম্যাজিক, এই দেখেন কত এইটি এইট।
একদম কমে গেল।
আপনি মাত্র অষ্টাশিতে পানিটা গরম হবে, মানে শুধু অর্ম থাকবে।
ওকে, মানে কম থাকবে। ওকে,
আবার আপনি এখান থেকে এভাবে চলে আসেন চলে আসেন চলে আসেন চলে আসেন চলে আসেন চলে আসেন চলে আসেন, একদম বাইশে চলে আসছে।
বাড়তেই থাকবে। বাইশশো ওয়াট।
আপনার মনের মতো করে রান্না করতে পারবেন, যেটা আপনি কেউ চিন্তা করতে পারবেন না। এত দ্রুত রান্না হয় এই চুলাতে, কল্পনা করে হার মানাবে।
বিদ্যুৎ বিল তো অনেক বেশি আসবে।
বিদ্যুৎ বলতে পারে মাসে পাঁচ হাজার টাকা আসবে।
বলেন কি, তাহলে কেমনে কি?
ও
আদৌ
ভাই পাঁচ হাজার টাকা না, আমি একটু ফান করলাম। এটাতে বিদ্যুৎ বিল আসবে মাসে যদি আপনি তিন বেলা রান্না করেন দুশো থেকে তিনশো টাকার ভিতরে আসবে মাত্র, মাত্র দুশো থেকে তিনশো টাকার ভিতরে আসবে যদি আপনি পুরা রান্না করেন তিন বেলা, তিন বেলা পুরা রান্না করেন তো আপনার দুশো থেকে তিনশো টাকার বেশি বিল আসবে না।
মাত্র দুইশো থেকে তিনশো টাকা বিদ্যুৎ বিল আসবে তিন বেলা, মানে
আপনি একটা গ্যাসের আপনার পাত্র কিনতে গেলে কিন্তু আপনার হিউজ পরিমাণ টাকা লেগে যায়, ঠিক আছে। গ্যাসের একটা সিলিন্ডার কিনবেন, আপনার কিন্তু প্রাইস পড়ে যাবে আপনার প্রায় দেখা যাচ্ছে তিন থেকে চার হাজার টাকা, ঠিক আছে, মাসিক খরচ হয়ে যাবে। আর আপনি তিন মাত্র তিনশো থেকে দুশো থেকে তিনশো টাকার ভিতরে কিন্তু সারা মাসের রান্না আপনি করতে পারবেন। এরকমই চুলা যদি আপনি নিতে চান আমাদের কাছ থেকে এই যে প্রেস্টিজের এই চুলাটা আপনাদের নিতে হবে, ঠিক আছে। আমাদের প্রেস্টিজের আমাদের কাছে দুইটা মডেলের চুলা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনি অনেকে আছেন না যে ভাই এটা পানি পড়ে নষ্ট হয়ে যাবে এই সে হ্যান ত্যান, এই আর কোনো টেনশন নেই, আপনি পানি পড়লেও আপনার চুলার সমস্যা হবে না। আর প্রেস্টিজ ব্র্যান্ডের আপনি জানেন তো ব্র্যান্ড, এটা কিন্তু প্রেস্টিজ ব্র্যান্ডের, যেখানে জার্মানি টেকনোলজি আপনি দেখতে পাচ্ছেন, দেখেন
এটা হবে জার্মান টেকনোলজি।
জি, আপনি এটা দেখে নেবেন। বাইশশো ওয়াটের মডেল নাম্বার হলো পিএস দুশো পঁয়তাল্লিশ, দেখিয়ে নেবেন।
আমরা তো আজকে ডিম ভেজে দেখবো, তাই না?
অবশ্যই আমরা একটু ডিমটা ভাজি,
ওকে, এটা না এক সাইড হয়ে গেল।
হ্যাঁ আমরা এক সাইডেই দিলাম, সমস্যা নেই।
ওকে, দেখি যে সাইডে আসলে গরম হয় কিনা, মাঝখানে তো গরম হবেই।
হুম, সাইডে ভাজা হয় কিনা আমরা দেখি।
ওকে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু বারোশো ওয়াটে ডিমটা ভাজি হচ্ছে। এটা মাঝখানে তো গরম হবে, এটা যদি সাইডে গরম হয় তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে মাঝখানে গরম।
হ্যাঁ ফ্রাই প্যানটা আমাদের বড় তো, ভাঙাচোরা ফ্রাই প্যান দিলাম বললাম না। ফ্রাই প্যানের কারিশমা আমরা দেখাচ্ছি, চুলার যে কারিশমাটা আছে, ঠিক আছে। আমরা আজকে দেখাবো আপনাদের চুলাটা, চুলাটা আসলে কত সুন্দর এবং কত ভালো, কত দ্রুত রান্না হয় সেটাই আমরা দেখাচ্ছি আপনাদের।
ওকে দেখেন, ওকে ডিমটা কিন্তু অলরেডি ভাজি হয়ে গেল।
অলরেডি ভাজা হয়ে গেছে, দেখেন ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে।
আর এটা কিন্তু মাত্র বারোশো ওয়াটে রান্না হলো আজকে কিন্তু।
এত সুন্দর ডিম ভাজা।
এই
আপনি শুধু ডিম ভাজা কেন, আমরা তো আসলে আমার সময়ের অভাবে আমরা কিন্তু ভাত, মাংস, তরি তরকারি, গোস্ত সব কিন্তু রান্না করবো সেকেন্ড খুব দ্রুত। মানে আপনি এটা এটাতে আপনি এক টাকা ভাত রান্না করবেন, ঠিক আছে, আপনার আটা নয় আপনি মনে করেন তরকারি রান্না করবেন, এত সহজ।
আর ডিম ভাজি করতে দেখা যাবে যে কয়েক পয়সায় ডিম ভাজি।
ডিম ভাজি করতে দশ পয়সা, দশ পয়সা আমি ডিম ভাজি করলাম। এই দেখেন এত সুন্দর ডিম ভাজি কি কিনা খাইতেছে দেখেন, মাত্র দশ পয়সা ডিম ভাজি।
ওকে,
হুম, আমরা এই একটা কালার, ঠিক আছে, আমরা এটা অফ করে দিচ্ছি, ঠিক আছে, এটা সরাই দিই। দেখেন পানি কিন্তু এখনও আছে চুলাতে, আমরা কিন্তু রান্না করতেছি।
একদম চুলাতে কিন্তু এখনো পানি রয়েছে।
দুইটা কালার, আমরা দুইটা কালার দেখাচ্ছি, দুইটা কালার, সুন্দর সুন্দর কালার, যার যে কালারটা পছন্দ নিতে পারবেন। দাম কিন্তু অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা,
একদম জার্মানি, এটা কিন্তু টেকনোলজিটা জার্মানির, ঠিক আছে। আপনি খুবই দেখার মতো পিএস দুশো পঁয়তাল্লিশ আপনি দেখেন। আর এটা কিন্তু চুলাটা আসছে কিন্তু made in China থেকে।
made in China.
এবং সব ধরনের রান্না যদি শর্ট টাইমে করতে চান, যে মাসে দুশো থেকে আড়াইশো টাকা খরচের ভিতরে আপনি খুব ভালো রান্না করতে চাচ্ছেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার এই চুলা দুটো আপনার নিতে হবে।
ওকে
আপনার যে কালার পছন্দ সেই কালারটা নিতে পারবেন।
ওকে,
আর কোম্পানির তরফ থেকে ভালো একটা কথা বলছি, কোম্পানির তরফ থেকে আপনার এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে।
এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি।
এক বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিবে। যদি নষ্ট হয়ে যায়, কিছু হয়ে যায়, কোম্পানি ঠিক করে দেবে, ঠিক নইলে নতুন চুলা দিয়ে দেবে, যেটা আপনাকে চিন্তাও করতে পারবেন না।
এখন এটা নেওয়ার প্রসেসটা জানতে চাচ্ছি।
আপনি ঢাকার ভিতরে আপনার হোম ডেলিভারি থাকবে, ঢাকার বাইরে কুরিয়ার থাকবে, সেই জন্য চার্জ প্রযোজ্য হবে। এবং আমরা চাইলে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, সরাসরি চলে এসে দেখে শুনে তারপর আপনি প্রোডাক্টটি কিনবেন, বাজারে যাচাই বাছাই করে তারপর প্রোডাক্টটি কিনবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখানোর জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আশা করি প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে প্রোডাক্টটি নিতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে, অথবা চাইলে সরাসরি শোরুমে এসেও প্রোডাক্টটি নিতে পারেন। শোরুমের ঠিকানা এক দুই এবং একুশ বাইশ তেইশ New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। দেখা হবে আপনাদের রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।
অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অল বাজিয়ে দিবেন।